দুই হাজার ছয় ব্যাচের পুলিশ কর্মকর্তা সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়ে সুষ্ঠু নির্বাচন ঠেকাতে, ভোট কারচুপি করতে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে বিএনপি একটা বিরাট প্রজেক্ট হাতে নিয়েছে, যে প্রজেক্ট ফাঁস হয়েছে, যেটা আমাদের কাছে এসেছে। সময় হলে আপনারা একদম আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি বিভিন্ন জাতীয় গণমাধ্যমে প্রয়োজনে সংবাদ সম্মেলন করেও সুষ্ঠু নির্বাচনের পক্ষের দলগুলো বলবে, কিন্তু আমি আপাতত কিছু ধারণা দিচ্ছি আপনাদেরকে। এই তথ্যগুলো আমরা পেয়েছি। বিএনপির সামনে ভোট চুরি করা ছাড়া কোনো আর কোনো উপায় নেই। এটা বিএনপির, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপির লোকাল গুন্ডা পান্ডা যদি আপনার আত্মীয় হয়, খালাতো ভাই, মামাতো ভাই, রক্তের আত্মীয়, তা আপনি জামাত হন আর যাই হন, আপনার সাথে তার মিথ্যে কথা বলবে না। আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন, অথবা কিছু মিষ্টি দধি খাওয়াই তারপরে জিজ্ঞেস করবেন কি অবস্থা তোমাদের, মাঠের অবস্থা কি, জিতবা? তারা অবলীলায় অকপটে স্বীকার করবে, না ভাই মাঠ খারাপ, সব জামাত, সব জামাত, বিএনপির পক্ষে লোক নাই। তারা এখন তো তারা রাজনীতি করো কি জন্য? তারপরও অনেকের বিশ্বাস যে তারা ক্ষমতা আসবে। কিভাবে? আরে আমরা ভোট চুরি করব। কিভাবে ভোট চুরি করব? কয়েকটা লেয়ারে কাজ চলছে বিএনপি। তা এটা তারেক রহমানের প্রজেক্ট। কারণ জানেন যে এখন আমি আলোচনা করব মূলত এটা সফল হবে কিনা, কিভাবে কি করতে চাচ্ছে, দুইটা বিষয়। অপেক্ষা করুন যে আসলে ক্লাইম্যাক্সে কি ঘটে সেটা শোনার জন্য। প্রথম হচ্ছে যে লুৎফুজ্জামান বাবর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর তারেক রহমানের সাথে নানানভাবে যোগাযোগ করার চেষ্টা করেও তিনি যোগাযোগ করতে পারেন। তারেক রহমান বাতিল খাতায় নাম লিখে দিয়েছে। এমনকি লুৎফুজ্জামান বাবর অন্য দল টল করার চিন্তা ভাবনা করেছিলেন। খালেদা জিয়ার বাসার সামনে যে দাঁড়িয়ে থাকতো, ভিতরে ঢোকার সুযোগ পেত না। খালেদা জিয়া বিদেশ থেকে আসে অন্যান্য কর্মীদের মতো রাস্তায় রাস্তায় হাঁটত, কোথাও কোনো দাম পেত না। লুৎফুজ্জামান বাবরের কোনো পদ পদবি কিন্তু এখনো নাই। এবং লুৎফুজ্জামান বাবর অনেকটা রিলিজিয়াস হয়ে গিয়েছিলেন যে মনে হয় নমিনেশন টমিনেশন পাবো না, পরকাল নিয়ে থাকি, অথবা রাজনীতি করলে অন্য দল করি। কেন লুৎফুজ্জামান বাবরকে তুচ্ছতাচ্ছিল্য করা হয়েছিল? কারণ লুৎফুজ্জামান বাবর ছিলেন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর, আর বর্তমানে বিএনপির রাজনীতি হচ্ছে ভারত তোষণ নীতি। যে লুৎফুজ্জামান বাবরকে বাতিলের খাতায় লিখে দিয়েছিল বিএনপি, ছুঁড়ে ফেলেছিল, সেই বাবরকে টান দিয়ে হঠাৎ করে নাটকীয়ভাবে বিএনপি নমিনেশন দিয়েছে, যেটা দেওয়ার কথা ছিল না। বাবরের আসনে বিএনপির অন্য হেভিওয়েট ক্যান্ডিডেট ছিল, কিন্তু তারপর বাবরকে নমিনেশন দেওয়া হয়েছে কেন? ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার জন্য। কারণ পুলিশে সবচাইতে বেশি অবৈধ দলীয় নিয়োগ হয়েছে বাবরের হাত ধরে। এমনকি এতটাই, বাবর নিজের কথা আমার কাছে প্রমাণ একদম, বাবর সাহেব কারাগারে বসে যার কাছে, যে শিবির নেতার কাছে বলেছেন, সেই শিবির নেতা আমার কাছে বলেছেন এবং প্রমাণ আছে।
পুলিশে চাকরি করতে মিনিমাম যে পরিমাণ হাইট লাগে, কিশোরগঞ্জের লোক সেই পরিমাণ হাইট নাই। এখন মাপের সময় এসপি বা যারা আছে এরা ফোন দিয়েছে বাবরকে, স্যার আপনি যে লোককে পাঠিয়েছেন এ তো হাইটই শর্ট পড়ে, আধা ইঞ্চি। বলছে আধা ইঞ্চি আমারটা কেটে নিয়ে যাও। এর মানে কি, ওইসব হাইট টিট বাদ, নিয়োগ দাও। মিনিমাম রিকোয়ারমেন্টস হাইট মেলে না, সে পুলিশে চাকরি এসআই টেসআই বানিয়ে দিয়েছে। এই হচ্ছে বিএনপির রাজনীতি। এটা বাবর করেছেন, এটা অন্য কেউ পারেনি। এবং বাবর জেলের মধ্যে বসে খুব আক্ষেপ করেছেন, আমি যাদেরকে এইভাবে চাকরি দিয়েছি তারা আমাকে পিটায়, তারা বিএনপি ছাত্রদল বেশি পিটিয়েছে, কারণ তাদের চাকরিটা অবৈধ, চাকরি বাঁচানোর জন্য তারা বড় আওয়ামী লীগের সেজেছে। তা বাবর এই ভয়ানক কাজ করেছেন, নিয়োগ প্রক্রিয়াটাকে একদম দুর্নীতিগ্রস্ত করে দিয়েছেন। আর পুলিশের এসপি টেসপি বিএনপির আমলে নিয়োগ পেত বগুড়া আজিজুল হক কলেজ থেকে। এর মানে এগুলো সব ভুয়া নিয়োগ, মেধার ভিত্তিতে নিয়োগ বিএনপির জন্য। নিয়োগ প্রক্রিয়ায় বিএনপির চাইতে আওয়ামী লীগ হাজার গুণ স্বচ্ছ ছিল। আওয়ামী লীগও নিয়োগ দুর্নীতি করতো, সেটা দুই চার পাঁচ পার্সেন্ট। যেমন বিসিএস এর পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট ফেয়ার হতো পুরো আওয়ামী লীগ আমলে, হয়তো বা দুই চার পার্সেন্ট ওই কয়েকটা পুলিশ ক্যাডার ম্যাটার দুই নম্বরই করতো, বাকিগুলো সব ফেয়ার হতো। It's true. অনেক শিবিরের লোকজন মামলায় জেল খাটা শিবিরের লোকজনের অ্যাডমিন ক্যাডার সব বিভিন্ন ক্যাডারে চাকরি, আর শিক্ষা ক্যাডারের তো অভাব নেই, মানে ফেয়ার হয়েছে বলেই হয়েছে। ব্যাংক ট্যাঙ্ক সব নিয়োগ ফেয়ার ছিল বিভিন্ন জায়গায়। এনএসআই ডিএডি বা এই টাইপ কিছু কিছু পোস্ট মোস্ট দুই নম্বরই করা হতো আওয়ামী লীগের আমলে। আর বিএনপিতে সব কিছু ছিল দুই নম্বরই। এগুলো কার হাত ধরে হয়েছে? বেসিক্যালি লুৎফুজ্জামান বাবরের হাত ধরে হয়েছে। যে বাবরকে ছুঁড়ে ফেলে দিয়েছিল বিএনপি, সেই বাবরকে টান দিয়ে নমিনেশন দিয়েছে এই কারণে যে যেহেতু বাবরের হাত ধরে দুই হাজার ছয় সালে, পাঁচ সালে, চার সালে অনেক শত শত হাজার হাজার পুলিশের এসআই হয়েছে, তারা এখন আছে, তারা কেউ আহ ওসি হিসেবে দায়িত্ব পালন করছেন, কেউ অমুক তমুক এই সেই নানান কিছু। তো এই বাবরকে টান দিয়ে এনেছে, বাবর তোমাকে ছুঁড়ে ফেলে দিলাম, তোমাকে আবার টান দিয়েছি, তুমি যাদেরকে চাকরি দিয়েছিলে তাদের সাথে কানেকশন লাগাও, তারপরে কিভাবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা যায় সেটা করো। এটা আবার মাঠ পর্যায়ের বিএনপির অনেকে জেনে গিয়েছে কি যে পুলিশ তোমাদের কিছু বলবে না। প্রথমে জামাত যেসব জায়গায় দুর্বল সেসব জায়গায় জামাতের এজেন্টকে বের করে দেবা, ভোট কেন্দ্র থেকে বের করে দিয়ে ইচ্ছা মতো সিল মারবা, আর ভোটের আগের দিন জামাতের লোকজনকে, সাধারণ জনগণকে ভয় দেখাবো তারা যেন ভোট কেন্দ্রে না যায়। পুলিশ কিছু না বললে সেনাবাহিনী আর কয়জন, ওগুলো কিছু বলবে না, আর যে বেশি বলবে টাকা পয়সা দিয়ে নানান ভাবে ম্যানেজ করে আমরা ভোট চুরি করে নিয়ে যাব। এটা হচ্ছে বিএনপি প্ল্যান। এখন এই যে ভোট চুরিতে সহায়তা করতে তো পুলিশের হেল্প লাগবে, আর পুলিশের হেল্প পাওয়ার জন্য বাবর, লুৎফুজ্জামান বাবরের নেতৃত্বে বিশেষ করে দুই হাজার ছয় ব্যাচের পুলিশ কর্মকর্তাদের দফায় দফায় মিটিং চলছে, যোগাযোগ করছে।
এই হচ্ছে খবর। বিএনপি চায় এটা, সুষ্ঠু নির্বাচন ঠেকাতে, ভোট কারচুপি করতে এটা করছে, বুঝতে পারছেন? কিন্তু মজার বিষয়, এগুলো পারবে না। কেন পারবে না জানেন? এটা দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশ, এটা হাসিনার বাংলাদেশ না। জনগণ পুলিশকে হত্যা করে ফ্লাইওভারের সাথে ঝুলিয়ে রেখেছিল। পুলিশ যদি বিএনপির জেলা সভাপতির ছেলেও হয়, সেও আর জনগণের সাথে দুই নম্বরই করার সাহস পাবে না। তাহলে ওর পরিণতি হবে ওই এক থানায় আঠারো জন পুলিশ জয় বাংলা করে দেওয়ার মতো। একদম জনগণ ঝুলিয়ে রাখবে ফ্লাইওভারের সাথে কোন পুলিশ যদি এইটা করার চেষ্টা করে। একবার শিক্ষা পেয়েছে না, এটা সাহস করবে না। প্রশাসনের লোকজন, আওয়ামী দালাল যারা ডলা খেয়েছে না ছাত্র জনতার পাঁচ আগস্টের পর, তো পাঁচ আগস্টের পরে ডলা দিতে যে ভুল করেছে, অনেক জায়গায় ডলা দিতে যায় নাই ছাত্ররা, সমন্বয়করা। বিএনপি যদি আবার আকাম করে, এবার এমন ডলা দিবে বিএনপির কোনো লাসমেন্সার বাদ পাবে না। আর আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগের বড় বড় অনেকে কিন্তু পালিয়ে যেতে পেরেছে ভারতে, ভারতের সহায়তায় র পার করে নিয়েছে, বর্ডার খুলে দিয়েছে, বিজিবি হেল্প করেছে, সেই মনিরুল, ডিবি হারুন পালিয়েছে। কিন্তু বিএনপির পুলিশ কর্মকর্তা, বিএনপির ছয় ব্যাচের অমুক তমুক, এদেরকে ভারত আশ্রয় দেবে না। এদেরকে বঙ্গোপসাগরেরা লাফ দিবে। আর ছেলেপান তো এখন যথেষ্ট স্মার্ট, পানিতে লাফ দিয়ে ওদেরকে ধরে এনে তারপরে উপরে উঠিয়ে প্যান্ট খুলে তারপরে পেটাবে, তারপরে গাছের সাথে ঝুলিয়ে রাখবে। সমুদ্রে লাফ দিতে হবে না, নদীতে লাফ দেবে না, নদীর পাশে তার ফ্লাইওভার নাই, গাছের সাথে ঝুলিয়ে রাখবে।